তো কালকে রান উনত্রিশ তারিখ, আজকে আঠাশ তারিখ। এই দোস্তের সাথে দেখা তিন বছর পরে, আমাদের সাহানি ভাই আর বন্ধু আমাদের অনেক পুরানা বস, একসাথে কাজ করছি। তো বর্তমানে আছি এই ক্যাম্পের অপোজিট, এটা যেদিকে তোমার ভাড়াটারা থাকো। আর এই যে আমাদের ক্যাম্প সামনেই, আর এটা বন্ধুর দোকান, জেরক্স ফেরক্স ফটো যা লাগবে সব এখানে করবো আইসে। আর বসের কাছ থেকে নিলাম হেলমেট। এই বসের সাথে চলে যাবো আমরা এখন ক্যাম্পের ভেতরে। ক্যাম্পের ভেতর দেখে আসি আজকে, কালকে রান, আজকে একটু এক্সপিরিয়েন্স নেই। আচ্ছা তো
ওই যে এখানে নেট লাগবে, ক্যামেরা লাগাচ্ছে না এইদিকে করে না, এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে রান যাবে সোজা।
হ্যাঁ, ভিডিও করো না, এই এরকম করে সোজা করে না,
আর এইদিকে তোমার এগুলো আজকের হচ্ছে ছাব্বিশ তারিখের ব্যাচ সব।
ভিডিও করো না, ছুপাই করো, ছুপাই করো, ছুপাই ভিডিও করবে।
হ্যাঁ সুপার করতে হবে তো, সেই সুপাই করলাম।
হ্যাঁ, এটা দেখো, এটা ট্র্যাক। হ্যাঁ, এটা ট্র্যাক।
হ্যাঁ সব ছেলে এখানে। এগুলো আজকের কত তারিখ? আজকে তোমার সাতাইশ তারিখ, আঠাশ তারিখ, সাতাশ বলতে সব ভুলে গেছে আমার, উনত্রিশ তারিখ। সব এদিকে আমাদের বন্ধুরা সব আছে, সব রান টান করতেছে, ট্রেন ট্রেন সব লাগায় রাখছে। এটাই ট্র্যাক তাই না?
হ্যাঁ, এটাই ট্র্যাক। হ্যাঁ
ট্র্যাক দিয়ে তো যাইতে পারবো আজকে, ট্র্যাকে ঢুকাইতে পারবো আজকে রাস্তায়।
হ্যাঁ, এটাই ট্র্যাক।
আচ্ছা এই ট্র্যাক দিয়ে রান হবে।
হ্যাঁ, এই ওইদিকে স্টার্ট পয়েন্ট ছিল, এরকম করে ঘুমা করে এরকম করে।
হুম, ওদিক ওদিক দিয়ে ফার্স্ট নিয়ে যাবে, মানে ওই সাইড দিয়ে ওই দিক দিয়ে শুরু করবে, এই দিক দিয়ে রিটার্ন আসবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইদিকে স্টার্ট, এরকম করে ঘুরে।
হ্যাঁ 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 আচ্ছা, হ্যাঁ ট্র্যাক ছোটোই তো, এই সব লাগা রাখছে এগুলো নাকি ট্র্যাকের।
হ্যাঁ, এই রাস্তা এরকম করে এক রং, বুঝলো? হ্যাঁ হ্যাঁ, ট্র্যাক।
হ্যাঁ এই দড়ি এদিক দিয়ে আসতে হবে।
হ্যাঁ, এটা ট্র্যাক। হ্যাঁ,
হ্যাঁ আর এই দিক দিয়ে সাইকেল স্ট্যান্ডটা কোথায়? সাইকেল স্ট্যান্ড যেটা বলে ঘুরে যেতে লাগে একটু, অল্প একটু যে ঘুরে যেতে লাগে ওইটা কোন দিকে?
সাইকেল স্ট্যান্ড না, এটা এটা ট্র্যাক।
হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা,
হ্যাঁ, সাইকেল স্ট্যান্ড কোথায়? আচ্ছা এইটা এদিক দিয়ে ঢুকতে হবে।
এটা সাইকেল স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ মা অনেকটা তো এখান থেকে। এই আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই দিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরোতে হবে।
এই যে সাইকেল স্ট্যান্ড। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এইটা সাইকেল, এই এই যে এই দিকে। হ্যাঁ, এখানে ক্যামেরা করবো না কিছু। হ্যাঁ
আচ্ছা সে করলাম না আমি, এই যে এই দিক দিয়ে বেরোতে হবে। ছোটো তো একদম উঁচা নিচা জায়গা তো।
হ্যাঁ, ওই যে এই দেখো, এটাই।
হ্যাঁ আচ্ছা, এটা কি কোয়ার্টার ঘাট?
হ্যাঁ, ওইটা ট্র্যাক নিবা, ওইটা লাস্ট। হ্যাঁ
আবার এদিক দিয়ে ঘুরে ঘুরে যাইতে হবে আমাদের এইটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এরকম করে ওখানে। হ্যাঁ, করো না, ভিডিও করো না।
বাহ, পাঁচশো পঁচপান্ন মিটার আছে এখানে।
হ্যাঁ, ভিডিও করো না,
হ্যাঁ
বন্ধ করো। এটাই ট্র্যাক, এটাই ট্র্যাক। হ্যাঁ
এদিক দিয়ে যাবো এক পাক তাই না? ওখান থেকে এখানে এক পাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে ঘোরা এক পা।
পাঁচশো পঁচপান্ন মিটার হয়ে যাবে, না হলে কি ওরা দেয় নাকি? লোক ওরা বসের সাথে দিচ্ছি আমরা দু হাজার বাইশ সাল থেকে।
সবাই ভিডিও করো, এরকম করো না।
বাইশ সালে সব ছিলাম আমরা দুজনে মেরিট আউট। এর আগেরটা তো সেরকম সমস্যা, মেরিট আউট। এবার যদি হয় দুজনেরই হবে, দুজনেরই এবার নাম্বার আছে ভালো।
আর দেখলাম এই দাদার সাথেই সমস্ত ভেতরটা কি আছে, ট্র্যাক রানের আগের দিন ট্র্যাক দেখার মজা, মানে একটা অনুভব হয় না সেই ট্র্যাকে যাওয়া, সেই ট্র্যাকে আগে গেলে একটু ভালো হয়, তো সেই সুযোগ করে দিল আমাদের দাদা। যাই হোক, ভালো লাগলো। এখন তাহলে টাটা নাকি, একবার ট্রেনিং সেন্টারে দেখা হবে না মেডিকেলে?
মেডিকেলে।
মেডিকেলে ফার্স্ট স্টেপ মেডিকেলে, তারপরে পাস হওয়ার পরে ট্রেনিং সেন্টারে। আশা তো করা যায়, আশা তো করাই যায়।
আশা করে যায়।
চলো ভালো থাকো সবাই, রান করো। কালকে যাদের রান আছে উনত্রিশ তারিখ, ভালো করে রান দাও, আমিও কালকে রান করতেছি।